পৃথিবীতে এই পর্যন্ত ভূমিকম্পের কোনো প্রেডিকশন, আর্লি ওয়ার্নিং দেওয়ার ক্ষমতা নাই। অনেকে অনেক কথা বলবে, আমি আপনাকে বলতেছি, হয়তো দিতে পারবে যে ভূমিকম্প হবে এইটা দিতে পারবে, কিন্তু আর্লি ওয়ার্নিং এটা, এটা কিন্তু অথেন্টিক না, যে যাই বলুক, ঠিক আছে? তো আমাদের যেটা হলো যে এখন যে জিনিসগুলো আপনার হয়েছে, এই যে মুভমেন্টটা হয়েছে, এইটা সে এখন পর্যন্ত পাঁচ পয়েন্ট সাতের উপরে যায় নাই। তার মানে পাঁচ পয়েন্ট সাত হলো আপনার মেন শক, তারপরে three point three, three point four, four point three, মানে প্লেটটা স্তিমিত হচ্ছে, সেটেল ডাউন হচ্ছে। ভূমিকম্পতে একটা জিনিস কাজ করলে স্ট্রেস এবং স্ট্রেন, কম্প্রেশনাল যেটা, আর একটা হলো টেনেই করে, ঠিক আছে? এই চাপগুলা রিলিভ হচ্ছে দেখে আপনি কিন্তু আস্তে আস্তে প্লেটটা সেটেল ডাউন হচ্ছে। তো এটা কিন্তু প্লেটের যে ধরনটা আমরা দেখতে পাচ্ছি, এটা হলো যে প্লেটটা সেটেল ডাউন হচ্ছে। আমি যদি নেপাল আর্থকোয়েক আমি স্টাডি করি, অনেকগুলো আর্থকোয়েক হয়েছে, আফটারশক হয়েছে। আমরা যে পরবর্তী যেগুলো হয়েছে এগুলো আফটারশক। নেপালে আপনি কেন ইমাজিন যে দুই হাজার আড়াই হাজারের উপরে আপনার আফটারশক হয়েছে। তারপর আনাতোলি ফল্টের কথা আমরা যদি বলি, তুরস্কে অনেক আফটারশক হয়েছে, কিন্তু মেন শকের উপরে আর যায় না। আমরা যদি স্যাগাইন ফল্টে যেটা হলো কিছুদিন আগে, যেটা আপনি থাইল্যান্ডে বড় ধরনের আঘাত হলো, সেখানেও কিন্তু অনেকগুলো আফটার শক হয়েছে, মেন শকের উপরে কিন্তু আপনি যায়। তো এখন যেগুলো হচ্ছে মানে আফটার শক, প্লেটটা স্তিমিত হয়েছে। আমি আপনাকে বলতে পারি এই ধরনের ইন্ডিকেশনে যেটা আছে পৃথিবীতে, এই জায়গায় বা যে জায়গায় মেন শক হয়, আফটার শক অনেকগুলো হয়, এই জায়গায় কিন্তু ফাইভ পয়েন্ট সেভেন যেখানে হয়েছে এর উপরে হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, যদি না আল্লাহ তাআলা যদি না আল্লাহ তাআলা ই করে থাকে, সেটার জন্য আমরা দুই পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট উপরে রাখতে পারি।